তোমার যেমন বলার শক্তি আছে, আমারও বলার শক্তি আছে।
তোমার যেমন বলার শক্তি আছে, আমারও বলার শক্তি আছে।
একটি কথাই শুধু বলতে চাই, মুখে লাগাম দিয়ে কথা বলো, মুখে লাগাম দিয়ে কথা বলো।
একটি কথাই বলতে চাই, মুখে লাগাম দিয়ে কথা বলো, মুখে লাগাম কথা বলো।
অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নাই।
অস্ত্র জমা দিয়েছে, জমা দেই নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা যখন খানকার তসবিহ বালিশের উপর রেখে যখন ময়দানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে নেমে যাবে, বাবা শাহজালালের উত্তর শরীরে যখন নেমে যাবে, বাতিল পালাইবার রাস্তা পাবি না, পালাইবার রাস্তা পাবি না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের যখন যখন যাবে,
কেউ যদি আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, কেউ যদি আমাদের ঈমান নিয়ে ছিলেমিলে খেলে, আমরাই তার দাঁত ভাঙ্গা জবাব দিব, দাঁত ভাঙ্গা জবাব দিব। ঠিক কিনা বলুন? মুখ ছোটাবেন না, পানক সাপের লেজ দিয়া কান খাই যাবেন না, পানক সাপের লেজ দিয়া কান চুলকাবে না বলে দিলাম।
মুখ ফোটাবেন না, পানক সাপের লেজ কান খাই যাবেন না, বলে দিলাম।
বাক্স ভরা তোমাদের কেরামতি আমরার কাছে জমা আছে।
বড় তোমাদের কেরামতি
Open challenge, open challenge.
Voice of Sunnah, সুন্নতের সত্যবাণী।
সুন্নিরা হলো সুন্নাত ওয়াল জামাত যারা বিশ্বাসী, ওরা জীবন দিতে শিখেছে সোহাদে কারবালা থেকে, ওরা জীবন দিতে শিখেছে উহুদের ময়দানের চেতনা থেকে, ওরা জীবন দিতে শিখেছে তায়েফের জমিন থেকে।
সুন্নিরা হলো সুন্নাত ওয়াল জামাত যারা বিশ্বাসী, ওরা জীবন কারবালা থেকে, ওরা জীবন দিতে শিখেছে উহুদের ময়দান থেকে, ওরা জীবন থেকে।
এই মুসলমানদের ইতিহাস, বদরের যুদ্ধের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, তায়েফের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, মুতার যুদ্ধের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, কারবালার ইতিহাস।
এই মুসলমানদের ইতিহাস, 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 ইতিহাস।
হাত তুলে বলো, ঠিক কিনা বলো? শোনন, আমি তাহেরি কাউকে ব্যক্তিগতভাবে খুশি করতে কথা বলি না।
আমি তাহেরি কাউকে ব্যক্তিগতভাবে খুশি করতে কথা বলি না।
আমরা সুন্নিরা একমাত্র নবীকে রাজি করতে কথা বলি, আমরা ওলি আল্লাহদেরকে রাজি করতে কথা বলি।
আমরা সুন্নিরা একমাত্র নবীকে রাজি করতে কথা বলি, আমরা বলি আল্লাহদেরকে রাজি করতে কথা বলি।
আজকে বাংলাদেশে এমন অনেক মানুষ আছে আমাদের মতন এমন মাহফিলের আয়োজন করে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
আজকে বাংলাদেশে এমন অনেক মানুষ আছে আমাদের মধ্যে এমন মাহফিল আয়োজন করে, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে।
আমি হঠাৎ করে আউলিয়া কেরামদের দিকে কেন গেলাম?
আমি হঠাৎ করে আউলিয়া কেরামদের দিকে কেন গেলাম?
একটা কারণে গিয়েছি।
একটা কারণে গিয়েছি।
আমরা সুন্নিরা করি, আমি কিন্তু বেলায়তে ঢুকছি কেন?
আমরা সুন্নিরা করে, আমি বেলায়তে ঢুকছি কেন?
শেষ রাতে যদি দুই বন্ধু একটু জিকির করব, এই জন্য আমি আস্তে আস্তে ইতির দিকে যাচ্ছি।
শেষ রাতে যদি দুই বন্ধু জিকির করবো, এই জন্য আমি আস্তে আস্তে ইতির দিকে যাচ্ছি।
কিন্তু কথা একটাই, আমাদের সুন্নিদেরকে এক শ্রেণীর মানুষ প্রশ্নবিদ্ধ করে, আমরা করি মাজার জিয়ারত, ওরা বলে আমরা মাজার পূজা করি।
কিন্তু কথা একটাই, আমাদের সুন্নিদেরকে এক শ্রেণীর মানুষ প্রশ্নবিদ্ধ করে, আমরা করি মাজার জিয়ারত, ওরা বলে আমরা মাজার পূজা করি।
ওরা কখনো আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলুন?
আমরা সুন্নিরা মাজার পূজা করি না, আমরা সুন্নিরা মাজার জিয়ারত করি, আমরা সুন্নিরা শৈশব থেকে জানি
আল্লাহ একজন, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই সমস্ত কুলাঙ্গার নাফরমান বেঈমান যারা আমাদের হলো সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ মিথ্যা রটনা করে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামার দরকার আছে না?
শুনুন, এই মুসলমান, এই মুসলমান, সুন্নি মুসলমান, গায়ে কি রক্ত আছে? এই জোরে কও, রক্ত আছে? রক্ত আছে।
রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আর ওই সমস্ত মুখোশধারী মুনাফিকদের বিরুদ্ধে যারা ইসলামের কথা বলে, তরিকত তাসাউফের উপরে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, তরিকতের বাজারকে কলঙ্কিত করে, নিজেদের স্বার্থ সিদ্ধি হাসিল করতে চায়, তাদের বিরুদ্ধে যদি কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আহ্বান করা হয়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কারা কারা রাজি আছো দুই হাত তুলে দেখো।
বসুন, বসুন, কথা একটাই, এই বসুন, জীবন দিব কিন্তু ঈমান দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন ঠিক কিনা বলুন। বসুন, বসুন, কথা আপনাকে আজ শুনতেই হবে। কথা বলেন। আমাদের মুরব্বীর একটা কথা বলে, খাইতে খাইতে পেট আসে, কইতে কইতে মুখ আসে। তোমরা আমাদেরকে গালি দাও, তোমরা আমাদেরকে গালি দাও, আমাদেরকে মিথ্যা অপবাদ দাও, আমরা নীরবে সহ্য করে কিছু বলি না। এই জন্য ভেব না, এটা আমাদের দুর্বলতা।
কথা বলেন ঠিক কিনা বলুন?
কথা বলেন ঠিক কিনা বলুন?
তোমার যেমন হাত দুইটা আছে, আমারও হাত দুটো আছে।
তোমার যেমন হাত আছে, আমারও হাত আছে, তোমার যেমন বলার শক্তি আছে, আমারও বলার শক্তি আছে।
তোমার যেমন বলার শক্তি আছে, আমারও বলার শক্তি আছে। একটি কথাই শুধু বলতে চাই, মুখে লাগাম দিয়ে কথা বলো, মুখে লাগাম দিয়ে কথা বলো।
একটি কথাই বলতে চাই, মুখে লাগাম দিয়ে কথা বলো, মুখে লাগাম কথা বলো।
অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নাই।
অস্ত্র জমা দিয়েছি, জমা দেই নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা যখন খানকার তসবিহ বালিশের উপর রেখে যখন ময়দানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে নেমে যাবে, বাবা শাহজালালের উত্তর শরীরে যখন নেমে যাবে, বাতিল পালাইবার রাস্তা পাবি না, পালাইবার রাস্তা পাবি না।
যখন যখন যাবে, দেখ দেখ
শুনুন, বসুন, আমার কথায় কেউ বেজার হবেন না। পীর যার যার, সুন্নিয়ত সবার। এখন আমাদের আপন পর চেনার সময় এসেছে, আপন পর চেনার সময় এসেছে। আমি তাহিরির বাবাকে গালি দিলে আমি কিচ্ছু বলবো না, আমার মাকে গালি দিলে আমি কিচ্ছু বলবো না।
আল্লাহর কসম করে বলি, কেউ যদি মিথ্যা কথা বলে, কেউ যদি আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, কেউ যদি আমাদের ঈমান নিয়ে ছিলিমিলি খেলে, আমরাই তার দাঁত ভাঙ্গা জবাব দিব, দাঁত ভাঙ্গা জবাব দিব। ঠিক কিনা বলুন?
মুখ ছোটাবেন না, পানক সাপের লেজ দিয়া কান খাই যাবেন না।
কানক সাহেবের পানক সাহেবের লেজ দিয়ে কান চুলকাবে না বলে দিলাম।
বাক্স ভরা তোমাদের কেরামতি আমার কাছে জমা আছে। Open challenge, open challenge. কার দৌড় কতটুকু আমরা জানি। তোমার ঘরে আমি খাই না, আমার ইমানি বিষয়, আমার নৈতিক বিষয় নিয়ে কথা বলার সুযোগ তুমি কোথায় খুঁজে বের করো? তোমার পথে তুমি চলো। দুরা সাপ চিনেন আপনারা? দোস্ত, দুরা সাপ চিনেন? দুরা সাপ হলো ওরা এমনি ফনা তুলতে পারে না, কারণ তাদের বিষ নাই। ফানুক সাপ দেখবেন কামড় দোক আর না দোক,
ফনা তুলবে কেন? তার মাঝে বিষ আছে। আমরা হলো সুন্নাতুল জামাতের নবীর প্রেমিক যারা, তাদের অন্তরে নবীর প্রেমের বিষ আছে। ঠিক কিনা বলুন? সেই বিষের ছোবলের কারণে অতীতেও কেউ টিকতে পারে নাই, ভবিষ্যতে টিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসো, খেলা হবে।
কথা বলো, বসো ভাই, ভাই সামনে, ভাই আপনার সামনে। কেউ রাগ তোলাইবেন না, কেউ রাগ তোলাইবেন না। আমি আগের থেকে 19 বছর ধরে তো বয়ান করি মাধবপুর, কিন্তু মনে রাখবেন 2002 সালে কিন্তু আমি মাধবপুর হাবিব ভাইয়ের বাড়িতে আসি। সেদিন থেকে বলছি, আমরা জীবন দিতে শিখেছি, ইমান দিতে শিখি নাই। কি বোঝাবেন আমাদেরকে? একটু নরম ভাবে চলি দেখে কি বলেন? নরম গরমের দেখছো নাকি? আসো, খেলা হবে। আসুক, জাহান্নামে যাক, বাতেলকে বাতেলই জানতে হবে। আমি আবারও বলি, সম্মান করি, ইজ্জত লইয়া ঘরে বয়ে থাকেন। মুখ ছুড়াইবেন, এই মুখ আর বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তাহিরিকে এবিসিডির সবক দিতে হবে না, তাহিরিকে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ চিনাইতে হবে না, তাহিরিকে এসে প্রাইমারি নলেজ দিতে এসো না। তাহেরি ইস তাহেরি, সে ইমানের ক্ষেত্রে কাউকে ছাড় দেয় না। আমাদেরকে এবিসিডি সবক দিতে আইছে, ABCD ABCDEF সর সরা রশিদের ABCD সবক দিতে আইছে। ইমানের বাজারে কিছু রোহিঙ্গা ঢুকছে, এদেরকে এখন চিহ্ন রাখতে হবে। জিডি নোট করছি, আছে, দেখে দিব ইনশাল্লাহ। অস্ত্রের জোরে খেলা কাহারও সঙ্গে হবে না, দলিলের জোরে কথা হবে। ঠিক কিনা বলেন? রাত্র 3টা বাজে, কটা? 3টা বাজলে কি হইছে? আমি তো মনে করতেছি কেবল মাগরিবের নামাজের আজান দিছে। তাহেরি জাহিরি কি আমরা লাগে কি কোনো সকাল দুপুর আছে? কই কেমনে রাত্র যা দেখি না, সূর্য কোনান্দা উড়ে ইডো দেখি না, ইডো দেখি না, হিডো দেখি না। কথা কন ঠিক না বে ঠিক? রাগ করতেছেন বাজান? ফাওদিরা মাপসা, এই কথা কেউ কইতো না, যার জ্বালা সে বোঝে। অগ যার তুই ক, তুই এসে ক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বলছিলাম কই জানে ওয়াজটা লয়ে গেছিলাম, আমি কইছি না যে আমি চাইছিলাম যে নরম হয়ে ওয়াজ করুম, আমার সে তুটলে আবার একটু সমস্যা। আমার এই জুবাইর ভাই তো আমার ফাগলা ডাকে, এ আমার নাম মনে করুন সব কদিন কদিন যে ডাকছে আমি জানি না। এই ফাগলা ভাই মোবাইল করলে, এই ফাগলা ভাই, আর কি ফাগলা ভাই? কারণ আমরা যা বলমু অন্তরে তা, নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত কে কে আছো হাত তোলো।
নবীর জন্য জীবন দেওয়ার জন্য কে কে আছো হাত তোলো।
সবাই কি রাজি?
সবাই কি রাজি?
সবাই কি রাজি?
সবাই কি রাজি?
তাহলে আমার সঙ্গে নবীর সঙ্গীতটা বলো।
তাহলে আমার সঙ্গে নবীর সঙ্গীতটা বলো।
আমার নিজের হাতের লেখা না, এমনি গাইতাম না, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালান।
আমার নিজের হাতের লেখা না, এমনি গাইতাম না, সবার মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালান।
এরপরে গাম আজকে ইতিহাস কইরা দিয়া যায়, সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাইয়া দেন, কেউ দাঁড়াইবেন না কিন্তু কইয়া দিলাম, একটা ইতিহাস কইরা দিয়া যায় মনতলা জমিনে।
এরপরে ইতিহাস ফিরে দিয়ে যায়, সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দেন, কেউ দাঁড়াইবেন না কিন্তু কইয়া দিলাম, একটা ইতিহাস ফিরে দিয়ে যায় মনতলা জমিনে।
এই সবাই মেহেরবানি করে সবাই এইভাবে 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 লাইটটা জ্বালাইয়া দেন, সবাই আমার সঙ্গে লাইটটা জ্বালাইয়া দিয়া মহব্বতের সাথে, হ্যাঁ সবাই বলবেন ইনশাল্লাহ।
এই সবাই মেহেরবানি করে সবাই এইভাবে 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 লাইটটা জ্বালাই দেন। সবাই আমার সঙ্গে লাইটটা জ্বালাই দিয়া মহব্বতের সাথে, হ্যাঁ সবাই ইনশাআল্লাহ রাজি আছেন তো সবাই?
রাজি আছেন তো সবাই? সবাই কি রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আধার গরে তুমি আপন, তুমি জীবন তুমি আধার গরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদান তোরা নেওয়ানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, এটাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশা। জোরে তাই তো তোমায় ও হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় তে গেতাই রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বলো ইয়া রাসূল।
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই দুইটা হাত তোলে আমার মতন এইভাবে সবাই। তুমি মোদের সকল আশা, তুমি মোদের ভালোবাসা, তুমি মোদের সকল আশা, তুমি মোদের, তুমি মোদের শুধু আশা, তুমি মোদের কবে পাবো আমি তোমার দেখা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।